ছোটো ছোটো ট্যাংরা মাছের সর্ষে বাটা দিয়ে তেল ঝাল। মশলা কষানো প্রায় হয়ে গেছে, মশলা হয়ে গেছে কষা। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। মাছ দেবো শুধু, তাহলেই হয়ে যাবে। ভাত হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা রান্না প্রায় কমপ্লিট, প্রায় না হয়েই গেছে। এই যে ধনে পাতার পাকোড়া আজকে দুপুরে, এটা শুধু ধনে পাতা বাটা করে পাকোড়া বানানো হয়েছে, ধনে পাতার পাকোড়া। আর এখানে আছে এই যে ট্যাংরা মাছের তেল ঝাল। একটু গ্রেভি গ্রেভি করেছি, বেশি ঝোল করিনি। আজকে দুপুরে এই দিয়েই খাবো, আর রাত্রে একটা কিছু বানিয়ে নেবো। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আপনাদের পুরোটাই তো দেখালাম, রান্না হয়ে গেছে। সকালে উঠে কি করছি, আজকে রান্নায় ঢুকেছি প্রথমে সেটাও দেখালাম, মেয়েকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে সেটা দেখালাম। তো বন্ধুরা আপনারা তো জানেন আমি নিত্যদিনের দৈনন্দিন কাজকর্ম নিয়ে ব্লগ করি। আপনারা আমার এই ব্লগটি খুব ভালোবাসছেন, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছি। আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা, আমাকে এইভাবেই সাপোর্ট করে যান। আমার ব্লগটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। এর বেশি আর কি হতে পারে, অনেক কিছু পাওয়া এটাই আপনাদের থেকে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর আজকে রান্না হয়ে গেল, আর এরপরে যা যা হবে সবই শেয়ার করব। বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, বাইরে যেটুকু বেরোই পারি সেটুকুই দেখাই। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে এটাও খুলে গেছে, এটা লাগাচ্ছে। এই দাদা আমাদের সব কাজ করে। সেদিন গিয়ে মেয়ের সাথে কিনে নিয়ে এলাম।
এক সাইডে একটা বন্ধ করে।
রডগুলো তো ঠিক আছে, রড পরে চেঞ্জ করবো, এখন চেঞ্জ করবো। হ্যাঁ। এই যে বন্ধুরা মেয়েকে জিমে দিয়ে এলাম, বাড়ি যাচ্ছি।